কসাই গরু কত টাকা মন দরে বিক্রি হচ্ছে?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা মন দরে বিক্রি হচ্ছে। দেখেন করস একটা গরু তিরিশ হাজার টাকা মন দরে ভাই বলছে বিক্রি হচ্ছে। তো আরো ভাইয়ের কাছ থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি বামুন্দিহাট, এটি মেহেরপুর জেলা গাংনী থানায় অবস্থিত। তো আজকে আমরা কসাই গরু, যেগুলো মাংসের গরু জবাই করে, সেই মাংসের গরু কত টাকা মন দরে বিক্রি হচ্ছে সেই তথ্য আপনাদেরকে আজকে জানাবো। তো আজকে দেখুন, আজকে সুন্দর একটি গরু। তো এই ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই, কয়টা আনছেন গরু আজকে?
দুটো এনে ভাই, একটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে একটা? তো আর এটা এটা কত দাম চাইছেন?
এটা এক লাখ আঠারো আছে,
বেচা কিনা কত হলে করা যেতে পারে?
সেখানে আট নয়,
আট নয়। তো কতটুকু ওজন আছে এটা?
চার মন কষাই গরু।
এটা তো কসাই গরু, হ্যাঁ? তো আজকে কত টাকা মন দরে বিক্রি হচ্ছে কসাই গরু?
আজকে আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা মন দরে বিক্রি হচ্ছে। তো দেখুন, এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত, হ্যাঁ?
হ্যাঁ, দু ঘন্টা।
তো আঠাশ হাজার টাকা মন দরে আজকে মাঝারি সাইজের বা ছোট গরু বিক্রি হচ্ছে। দেখুন একটি কালো গরু, ভাইয়ের কাছ থেকে শুনলাম আঠাশ হাজার টাকা মন দরে বিক্রি হচ্ছে। তো আরো কসাই গরু দেখাবো, যেগুলো কত টাকা মন দরে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো ভাই ভাই কত দাম চাইছেন আপনার এটা?
একশো দশ।
বেচা কিনা কত হলে করা যেতে পারে?
একশো হলে করা যাবে।
একশো। কতটুকু ওজন আছে এটা?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। তো আজকে কসাই গরু কত টাকা মন দরে বিক্রি হচ্ছে?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা মন দরে বিক্রি হচ্ছে। দেখেন করস একটা গরু তিরিশ হাজার টাকা মন দরে ভাই বলছে বিক্রি হচ্ছে। তো আরো ভাইয়ের কাছ থেকে শুনে, অন্য ভাইয়ের কাছ থেকে শুনে কত টাকা মন দরে বিক্রি হচ্ছে। তো দেখুন করস একটা গরু, করস একটা গরু, এই ভাইয়ের কাছ থেকে শুনে দেখি কত টাকা মন দরে বিক্রি হচ্ছে।
তিন মন।
তো ভাই কত টাকা দাম চাচ্ছে?
দাম চাইছে এক লাখ চব্বিশ হাজার।
বেচা কিনা কত হলে করা দেবে?
ওই আঠারো উনিশ।
কতটুকু ওজন আছে আপনার এটা?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। তো গরু লস।
লস, গত লস,
তো তাইলে আজকে বাজার কি কত টাকা মন দরে কষাই গরু বিক্রি হচ্ছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। তো এক একজনে এক ধরনের কথা বলছে। আপনি বলছেন পঁচিশ ছাব্বিশ, আর একজন বলছে আঠাশ হাজার, কেউ বলছে তিরিশ হাজার।
না, অবৈধ।
ঠিক আছে। তো দেখুন আরো অন্যজনা অন্য ভাইরা কি বলে দেখি কত টাকা মন দরে বিক্রি হচ্ছে। তো আরো আরো দেখাবো কত টাকা মন দরে বিক্রি হচ্ছে। এই গরুটা দেখাও ভাই, কত টাকা দাম চাইছেন এটা?
বত্রিশ।
বত্রিশ। বেচা কিনা কত হলে করা যাবে?
ওজন কতটুকু হবে এটা?
সাড়ে চার কাটা।
তো এটা তো কষাই গরু, কষাই যাবে না পালাই যাবে?
কষাইও হয়, পালাইও হয়।
তো কষাই গরু আজকে মাংস কত টাকা ধরে মন বিক্রি হচ্ছে?
তা কি করে বলবো?
একটাও বিক্রি করেন এখনো, এটা নিয়ে আসছেন। তো এখনো ভাই ধারণা পাইনি কত টাকা মন ধরে বিক্রি হচ্ছে। তো দেখুন এখনো আরো ভাইয়ের কাছ থেকে শুনে দেখি কত টাকা মন বিক্রি হচ্ছে। ঠিক আছে ভাই, কত টাকা দাম চাইছেন এটা?
এটা চাচ্ছি বাহান্ন হাজার ভাই।
বান্ন। তো এটা কত কয় মণ মাংস হবে?
শর্ট পাঁচ মন।
ষাট পাঁচ মণ। তো আজকে বাজারে কত টাকা মন দরে বিক্রি হচ্ছে? খাড়া
আড়া আজকে বিক্রি হচ্ছে তিরিশ হাজারই।
তিরিশ হাজারে বিক্রি হচ্ছে। তো আপনারা শুনতে পাচ্ছেন, তো ভাই বলছে তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছে খাড়া। তো দেখুন তিরিশ হাজার টাকা মন দরে আহ সাইয়াল গরু বিক্রি হচ্ছে। তো আরো ভাইয়ের কাছ থেকে শুনে দেখি কত টাকা মন দরে বিক্রি হচ্ছে। তো ভাই কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে আটষট্টি ভাই।
আটষট্টি। তো কত হলে বিক্রি করবেন?
ভাই পঞ্চান্ন ছাপ্পান্ন হলেই বেচছে ভাই।
পঞ্চান্ন সময়। এটা তো সাইয়াল গরু, হ্যাঁ।
হ্যাঁ, সায়াল পাকিস্তান।
তো আজকে বাজারে কত টাকা মন দরে বিক্রি হচ্ছে শুনি?
ভাই এরা তো আঠাশ হাজারকে ছাড়া কিনছে কিনছে না, এই জন্যই তো আমাদের ফিট মাছ ধরছে না, বেশি লস হয়ে যাচ্ছে।
লস হচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম।
গ্রাম থেকে কিনে এসে দেখা যাচ্ছে কিনা কত করে এটা গ্রাম থেকে,
গ্রামে কিনতে গিয়ে আপনার ওই আঠাশ হাজার কি কিনা পড়ছে, কিন্তু নিয়ে এসে তার হ্যাঁ যেখানে তিরিশ হাজার করে বেচতে পারলে পারে, তাহলে এবার কিছু টাকা লাভ হতো।
এখানেও এসে আঠাশ হাজার টাকা বিক্রি হচ্ছে। দেখা যাচ্ছে খরচটাই লস হচ্ছে, তাহলে কিছুটা লাভ থাকতো। তো দেখুন এক একজন এক এক ধরনের কথা বলছে, কেউ তিরিশ হাজার, কেউ আঠাশ হাজার টাকা মন দরে বলছে, কেউ পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন বলছে। তো আরো ভাইয়ের কাছ থেকে শুনে দেখি যে কত টাকা মন দরে বিক্রি হচ্ছে।
ব্যাপারীদের কাছে শুনতে হবে কেমন ব্যাপার।
হ্যাঁ শুনবো, একটু কথা বলেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আজকে গরু কয়টা কিনছেন?
আজ চারটি গরু কিনেছি, আর কিনবো না ভাই, না, গরু বাজার বেশি ভাই, স্বপ্নে ষোলো ডিসেম্বর তো, ওই জন্য গরু বাজার বেশি।
চারটা। আর কিনবেন? আর কিনবেন না। তো আজকে গরু গরু আজকে কত টাকা মন দরে বিক্রি হচ্ছে?
আজ গিয়ে আমি গরু কিনলাম আঠাশ হাজার তেমন কিনলাম,
আঠাশ হাজার টাকা মন দরে।
আঠাশ হাজার তেমন কিনলাম,
আসলে গরুর দাম একটু বাড়তি, হ্যাঁ, ষোলো ডিসেম্বর এই জন্য আর কি একটু বাড়তি।
একটু বাড়তি আর উল্টো পাল্টা বাজার না, চলতেছে, আর কিনবো না।
তো আর কিনবেন না, তাহলে চলে যাবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে যান। আচ্ছা, আরো কিছু ব্যাপারীর কাছ থেকে অবশ্য শুনবো কত টাকা মন দরে বিক্রি হচ্ছে। যারা স্কিপ করো।